আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল দেশবাসীকে প্রেম, প্রীতি, ভালোবাসা, অভিনন্দন এবং স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। পনেরোই আগস্টের দিনটি প্রতিটি ভারতবাসীর কাছে খুবই আনন্দের এবং উল্লাসের, কেননা আজকের দিনে ভারতবর্ষ স্বৈরাচারী ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা অর্জন করেছিল। অনেক ত্যাগ এবং তিতিক্ষা এবং হাজার হাজার মানুষের আত্মবলিদানের মাধ্যমে আমাদের দেশ স্বাধীনতা অর্জন করেছে। হাজার হাজার হিন্দু এবং মুসলমানের প্রাণ বিসর্জন, জেল জরিমানা এবং কুখ্যাত ইংরেজদের জুলুম নির্যাতন সহ্য করার পর ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছে। কিন্তু আজ দুর্ভাগ্যজনক হলেও চিরবাস্তব, যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের মধ্যে রয়েছে ক্ষুদিরাম বোস, বিনয় বাদল, দীনেশ, ভগৎ সিং, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন প্রমুখ। এবং যারা দেশের জন্য জেল খেটেছেন তাদের মধ্যে রয়েছে জওহরলাল নেহেরু, মতিলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বোস, কৃষ্ণ মেনন, অরবিন্দ ঘোষ, চিত্তরঞ্জন দাস প্রমুখ। তাদের নাম অবশ্যই থাকুক, কারণ তাদের আত্মবলিদানের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছে। তাদের এই আত্মবলিদানের জন্য আমরা গর্বিত। কিন্তু এই তালিকায় কোনো মুসলমানের নাম পাওয়া যাবে না, থাকলেও বা খুবই ক্ষীণ। অথচ সতেরোশো তিপ্পান্ন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত, অর্থাৎ একশো নব্বই বছরে হাজার হাজার মুসলমান এই দেশের জন্য জীবন দিয়েছেন এবং প্রাণ বিসর্জন দিয়েছেন। শ্রী শান্তিময় রায় একটি গবেষণামূলক গ্রন্থ রচনা করেছেন, যার নাম হলো Freedom Movement and Indian Muslim. এই গ্রন্থের মধ্যে তিনি সত্য ইতিহাস এবং কিভাবে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কাদের আত্মবলিদানের মাধ্যমে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছে, সেই সমস্ত বিষয়বস্তু তিনি উদ্ভাবন করার চেষ্টা করেছেন, যেখানে উঠে এসেছে সব বীরত্বের কথা এবং চেপে রাখা ইতিহাসের কথা। তিনি লিখেছেন, অনেক মানুষই বলেন মুসলমানদের এদেশে থাকার কোনো অধিকার নাই, কারণ তারা ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামে তারা কোনো অংশগ্রহণ করেনি। আর এটা বলারই কথা, কারণ বর্তমান যা ইতিহাস আমরা দেখতে পাচ্ছি তাতে মুসলমানদের কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না, থাকলেও বা খুবই ক্ষীণ। কিন্তু Freedom Movement and Indian Muslim সেই গ্রন্থ বলছে অন্য এক কথা। সেখানে বলা হয়েছে, হিন্দুদের পাশাপাশি এদেশের মুসলিমরাও স্বাধীনতা অর্জনের জন্য স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন এবং তাদেরও তাজা রক্তে এদেশের স্বাধীনতা অর্জন হয়েছে। জেল খাটা অজস্র মুসলমানের আত্মবলিদানে এবং ফাঁসি হওয়া অজস্র মুসলমানের প্রাণের বিসর্জনে আজ ভারতবর্ষে স্বাধীনতার বাতাস বইছে। ক্ষুদিরাম বসুর কথা আমরা সবাই বলতে পারি, কারণ তিনি কিংসফোর্ডকে মারতে গিয়েছিলেন এবং তিনি গ্রেফতার হন এবং তাকে ফাঁসি দেওয়া হয়েছিল।
যদিও তিনি কিংসফোর্ডকে মারতে সক্ষম হননি, কিন্তু Kolkata হাইকোর্টের বিচারপতি, যিনি অজস্র স্বাধীনতা সংগ্রামীকে অন্যায় এবং অবৈধভাবে ফাঁসির ঘোষণা দিয়েছিলেন, তাকে মোহাম্মদ আবদুল্লাহ নামে এক বিপ্লবী বীর একাই প্রকাশ্যে দিবালোকে হাইকোর্টের সিঁড়িতে হত্যা করেছিলেন। সময়টি ছিল আঠারোশো একাত্তর সালের কুড়ি সেপ্টেম্বর। ইতিহাসে এই মোহাম্মদ আবদুল্লাহকে কেউ চিনে না। সেরকমই ভাবে ইতিহাসে জায়গা হয়নি শের আলী আফ্রিদির নামও, যার ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য চোদ্দ বছরের জেল হয়েছিল। শের আলী আফ্রিদি আন্দামানের জেলে বন্দী ছিলেন। সে সময় কুখ্যাত লর্ড মেয়ো আন্দামান জেল পরিদর্শন করতে যান। শের আলী আফ্রিদি রক্ষীদের চোখ ফাঁকি দিয়ে চাকু হাতে তার উপর ঝাঁপিয়ে পড়েছিলেন এবং সেখানে তার মৃত্যু হয়েছিল। বিচারে আলী আফ্রিদিকে ফাঁসি দেওয়া হয়েছিল। কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে শের আলীর নাম জায়গা পায়নি। তেমনিভাবে আরো কিছু চেপে রাখা ইতিহাসের মুছে যাওয়া নাম আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মাওলানা কাসিম নানতভি সাহেব, যিনি উত্তরপ্রদেশের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের এক শক্তিশালী কেন্দ্রবিন্দু হিসেবে তৈরি করেছিলেন, কিন্তু আজ এই কাসিম নানুতভি সাহেবকে আমরা সবাই ভুলে গেছি। আতাউল্লাহ বুখারী, মাওলানা হুসেন আহমদ মাদানী, মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি, মাওলানা গোলাম হোসেন প্রমুখদের নামও কিন্তু ইতিহাসের পাতায় জায়গা হয়নি, যারা দীর্ঘমেয়াদী বহুবার জেল খেটেছিলেন। ইংরেজ বিরোধী কার্যকলাপের জন্য যার নামে সর্বদা ওয়ারেন্ট থাকত, সেই তবারক হোসেনের নামও ইতিহাসের পাতায় জায়গা হয়নি। তৎকালীন সময়ে যিনি সারা ভারতবর্ষের কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, যার সংস্পর্শে আসলে হিন্দু মুসলমান সবাই নবপ্রাণ পেতেন, সেই হাকিম খাকেও আমরা সবাই ভুলে গেছি। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, যার সাহায্য ছাড়া চলতেই পারত না, যিনি না থাকলে গান্ধী উপাধিটুকু পেতেন না, সেই মাওলানা আবুল কালাম আজাদকেও আমরা ভুলে গেছি। মাওলানা মোহাম্মদ আলী এবং শওকত আলী, যারা পাঁচ পাঁচবার দীর্ঘমেয়াদী জেল খেটেছিলেন, কমরেড এবং হামদর্দ নামে দুটি ইংরেজ বিরোধী পত্রিকার সম্পাদক ছিলেন, কিন্তু তাদের নামও ইতিহাসের ছেঁড়া পাতায় জায়গা হলো না। খাজা আব্দুল মজিদ ইংল্যান্ড থেকে ব্যারিস্টার পাশ করলেন। জওহরলাল নেহেরু সমসাময়িক কংগ্রেসের কর্মী ছিলেন। মহাত্মা গান্ধীর অহিংস মতাদর্শের চরম সমর্থক ছিলেন এবং হিন্দু মুসলিম সম্প্রীতির বাহক ছিলেন। প্রচন্ড সংগ্রাম করে তার এবং তার স্ত্রী উভয়ের জেল হয়। উনিশশো বাষট্টি সালে তার মৃত্যু হয়। ইতিহাসের পাতায় কিন্তু তাদের নামও খুঁজে পাওয়া যাচ্ছে না। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের কথা আমরা সবাই জানি, কিন্তু এটা কি আমরা জানি যে এই হত্যাকাণ্ডের প্রতিবাদের প্রাণপুরুষ যিনি ছিলেন ডবল এম এ করা এবং পিএইচডি ডিগ্রিধারী প্রভাবশালী জেল খাটা নেতা ব্যারিস্টার সাইফুদ্দিন, তার কথাও আমরা ভুলে গিয়েছি। বিপ্লবী বীর কাসেম, টিপু সুলতান, মজনু শাহ, ইউনিস, ইনারা ব্রিটিশদের বুলেটের আঘাতে নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু তাদের নামও ইতিহাসের পাতা থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। আমরা তাদেরকে ইতিহাসের পাতায় দেখতে পাই না। সর্বভারতীয় নেতা আহমদুল্লাহ তৎকালীন সময়ে পঞ্চাশ হাজার রুপি তার মাথার দাম ধার্য করেছিল ব্রিটিশেরা। জমিদার জগন্নাথ বাবু প্রতারণা করে তাকে বিষ মাখানো পান খেয়ে পঞ্চাশ হাজার রুপি পুরস্কার অর্জন করেছিলেন। মাওলানা রশিদ আহমদ গাঙ্গোহী, যাকে নির্মমভাবে ফাঁসি দেওয়া হয়েছিল, পৃথিবী থেকে তাকে নির্মমভাবে বিদায় করে দেওয়া হয়েছিল, কিন্তু তাদের নামও ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই না। নেতাজি সুভাষচন্দ্র বসুর ডান আর বাম হাত যারা ছিলেন তাদের নামও ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যায় না। তারা হলেন Abid Hasan, Shahnawaz Khan, Azim Mohammad, D M Khan, Abdul Karim Gani, lieutenant colonel Z Gilani প্রমুখ। এই সমস্ত ব্যক্তিদের নামও ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই না। বিদ্রোহী গোলাম রব্বানী, মাওলানা আকরাম খা, সৈয়দ গিয়াসউদ্দিন, এদের রক্ত আর নির্মম হত্যা কি ভারতবর্ষের সংগ্রামে কাজে লাগেনি। বিখ্যাত নেতা জহুরুল হাসানকে হত্যা করতে পারলে মোটা অঙ্কের টাকা পুরস্কার ঘোষণা করেছিল ইংরেজরা। মাওলানা হসরত মোহনী এমন একজন নেতা যিনি সর্বপ্রথম আওয়াজ তুলেছিলেন, আমরা ব্রিটিশ বিহীন স্বাধীনতা চাই। এমন একটি তাৎপর্যময় কথা বলেছিলেন যে আমরা ব্রিটিশ বিহীন স্বাধীনতা চাই। এমন নেতাকেও কিন্তু আমরা ভুলে গেছি, তার নামও কিন্তু ইতিহাসের পাতায় পাওয়া যায় না। জেলে মরে পচে গেলেন মৌলানা উবাইদুল্লাহ সিন্ধি, তার নাম কি ইতিহাসের পাতায় জায়গা পাওয়ার মতো ছিল না, আমরা তাকে চিনি না। হাফেজ মীর নিসার আলী, যিনি তিতুমির নামে বিখ্যাত, বাঁশের কেল্লা তিনি তৈরি করেছিলেন, তাকে এবং তার বাঁশের কেল্লাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং তার সেনাপতিকে বাঁশের কেল্লার সামনে ফাঁসি দিয়ে নির্মম অত্যাচার করে পৃথিবী থেকে বিদায় জানিয়েছিল এই ইংরেজরা, কিন্তু তাদের নাম আমরা ইতিহাসের পাতায় দেখতে পাচ্ছি না। আরো একজন বিখ্যাত নেতা আশফাকুল্লাহ খাঁ, যাকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য মাত্র সাতাশ বছর বয়সে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছিল, কিন্তু এর নামও ইতিহাসের পাতায় পাওয়া যাচ্ছে না। তাই সুপ্রিয় দর্শক, এই আলোচনায় মাত্র অল্প কয়জন মুসলিম স্বাধীনতা সংগ্রামীর নাম আমি তুলে ধরার চেষ্টা। আরো অজস্র এমন ব্যক্তি আছে, অজস্র এমন সংগ্রামী আছে যারা নিজের জীবনকে দেশের জন্য বিলিয়ে দিতে একটুও দ্বিধা করেননি। নিজের জীবনকে দেশের জন্য তুচ্ছ করে ভারতবর্ষের স্বাধীনতা আজ অর্জন হয়েছে। তাই হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে যারাই দেশের জন্য জীবন বিলিয়ে দিয়েছেন, সকলের আত্মবলিদানের জন্য আমরা গর্বিত, সকলের আত্মবলিদানের জন্য আমরা গর্ববোধ করছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি।